কাউকে ভুল বোঝা খুব সহজ, কিন্তু কাউকে বুঝতে পারাটা খুব কঠিন। মানুষের কথা শুনে কখনোই কাউকে বিচার করতে যাবেন না। আপনি হয়তোবা ভুল বুঝে এমন কিছু করে ফেললেন যেটা আপনার বিপরীতে থাকা মানুষটা কখনো ভাবতেও পারেনি। পরবর্তীতে হয়তোবা আপনি বুঝতে পারলেন আপনার কাজটা ঠিক হয়নি, কিন্তু তখন আফসোস করা ছাড়া আর কোনো অপশনই থাকবে না। কোনো কারণে আঘাত পেলে বা কষ্ট পেলে হয়তোবা সেটা মেনে নেওয়া যায়, কিন্তু কাউকে যদি অযথা ভুল বোঝা হয় বা দোষারোপ করা হয়, এটা মেনে নেওয়া যায় না। ততক্ষণে হয়তোবা মানুষটা আপনার জীবন থেকে অনেক দূরে চলে গেছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে সকালের নাস্তার পর্ব আর অ্যাড করিনি, কারণ আজকে সারাটা দিন অনেক বেশি কাজ করতে হয়েছে আর অনেক বেশি দৌড়ের উপরে ছিলাম। যেহেতু ক্যামেরা অন করে কাজ করলে এমনিতে কাজ করতে অনেক বেশি দেরি হয়। আমার আম্মা যান যেদিন সকালবেলা খাবারটা খুব তাড়াতাড়ি শেষ করে, সেদিন আমি নিজেও সকালে তাড়াতাড়ি খেতে পারি, আবার খুব তাড়াতাড়ি ঘরের কাজে হাতও দিতে পারি। আবার যেদিন দেখাচ্ছে যে অনেক বেশি সময় নিয়ে নেয়, সেদিন আমার ঘরের কাজে হাত দিতেও অনেক বেশি সময় লেগে যায়। তো আজকে হচ্ছে সকাল সকাল রান্নাটা শেষ করব, তারপর বাসাটা একটু গুছিয়ে নেব। ঈদ উপলক্ষে সবাই কিন্তু বাসা গোছ গাছে প্রচুর রকম ব্যস্ত হয়ে পড়েছে। বিভিন্ন ভিডিওতে আপুদের দেখছি খুব সুন্দর সুন্দর করে বাসা সাজাচ্ছেন, বাসা গোছাচ্ছেন। এখন তো মধুমাস, আম কাঁঠালের দিন, তো এখন পর্যন্ত কিন্তু পাকা কাঁঠালটা খাওয়া হয়নি। এই যে কিছু বিচি আছে, এগুলো গত বছরের সংরক্ষিত বিচি। এই বিচিগুলো দিয়ে আজকে কিন্তু অনেক মজার একটা ভর্তা বানাবো। আজকে ব্রাহ্মণবাড়িয়ার আপুরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবেন, কারণ ব্রাহ্মণবাড়িয়ার কোনো একটা হোটেলে এই ধরনের কাঁঠালের বিচি আমি খেয়েছিলাম, যেটা আমার কাছে খুব বেশি মজা লেগেছিল। ইদানিং কোথাও কোনো জিনিস গিয়ে যদি খেতে মজা লাগে তাহলে কিন্তু রেসিপিটা কালেক্ট করার চেষ্টা করি। তো এখানে কাঁঠালের বিচিগুলো তো আমি ভেজে নিয়েছি, সাথে আমি হচ্ছে চাপা শুটকি একটু তেল দিয়ে একেবারে ভাজা ভাজা করে ফেলবো। তো এই যে শুটকিটা, এটা কিন্তু বাঁশপাতা যে চাপা শুটকিটা আছে সেটা দিয়ে ওরা মূলত করে, কিন্তু আমার ঘরের যে নর্মাল চাপা শুটকিটা সেটা ছিল, আমি সেটা দিয়েই করছি। ইউটিউবের বিভিন্ন রান্না দেখা হয়, তো বিভিন্ন চ্যানেলে ওরা ক্লেম করে যে ঘরোয়া মশলায় এটা রান্না করলাম, সেটা রান্না করলাম, কিন্তু রান্না করতে গিয়ে দেখা যায় এমন সব উপকরণ তারা ইউজ করে যেগুলো মোটেও ঘরোয়া না। আমার ঘর কেন, আমার পুরো এলাকাতেও নাই, কিন্তু আমরা গৃহিণীরা তো বিভিন্ন সময় জোড়াতালি দিতে খুবই পারদর্শী, একটার কাজ আরেকটা দিয়ে চালিয়ে নেয়া। তো এখানে চাপা শুটকির সাথে আমি কিন্তু কিছু পেঁয়াজ, রসুন আর অল্প কিছু শুকনা মরিচ একসঙ্গে ভেজে নিচ্ছি।
শুকনা মরিচ যেহেতু ভাজছি, গলাটা কিন্তু একটা কথা বলার জন্য খুসখুস করছে। ভিডিওটা যারা দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। অ্যাজ ইউজুয়ালি কাঁঠালের বিচির ভর্তাটা কিন্তু পাটায় বেটেই বেশিরভাগ সময় করা হয়, কিন্তু ব্লেন্ডারের জগে এরকম পরিশ্রম ছাড়া যদি একটা মজার ভর্তা খাওয়া যায় তাহলে তো ভালোই হয়। তো এই যে ব্লেন্ডারের জগে আমি কিন্তু কাঁঠালের বিচিগুলো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। পাটায় পিষে যে ভর্তাটা বানানো হয় সেটার কিন্তু একরকম টেস্ট, আবার ব্লেন্ডারের জগে এরকম করে বানালে সেটার কিন্তু আরেক রকম টেস্ট, মানে দুইটার টেস্ট দুই রকম। শিল্পী ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার কথাগুলো শুনতে ভিডিওতে খুব বেশি ভালো লাগে, কখন ভিডিও শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আপু ভিডিওতে যখন ভয়েস দেন সামনে কি লিখে নিয়ে বসেন কিনা অবশ্যই জানাবেন। আসলে আপু এরকম কমেন্টের উত্তর কিন্তু এর আগে অনেক দিয়েছি। যখন ভিডিওতে ভয়েস দিতে বসি আসলে নিজেও জানি না ভিডিওতে কি বলবো। ভিডিওতে ভয়েস দিতে বসলে পেটের ভিতর থেকে আস্তে আস্তে সব কথা একটু একটু করে বের হয়ে আসে। তো এখানে ওই যে চাপা শুটকিটা যে আমি ভেজে নিয়েছিলাম পেঁয়াজ রসুনের সাথে, সেটাও ব্লেন্ড করে নিয়েছি। সাথে আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়েছি আর একসঙ্গে এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আমি দেখেছি যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু খুব বেশি পছন্দ করেন, আবার অনেকেই আছে ভর্তা খেতে একেবারে পছন্দই করেন না। কিন্তু যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কিন্তু ভর্তা মাখানো দেখলেই, মানে যে কোনো ধরনের ভর্তা এটা মাখানো দেখলেই মুখে পানি এসে যায়, অনেক বেশি লোভ লেগে যায়। আমার তো এরকম হয়, বিভিন্ন রকম আপুর ভিডিও দেখি তারা যখন ভর্তা বানায়, অনেক আপুরা আছে ভর্তা বানানোর পর পাটায় মেখে তারপর ভাত খায়। তো ওই সমস্ত জিনিস যখন আমি ভিডিওতে দেখি আমার কিন্তু প্রচুর লোভ লেগে যায়। তো যাই হোক, ওখানে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তাটা তো শেষ করেছি, আর এখানে আমি অন্য আর একটা তরকারি রান্না করব। কয়েকদিন ধরে ভিডিও করতে গিয়ে দেখছি ভিডিওতে ভিডিওর যে কালার গ্রেডিং সেটা একেবারে ভালো আসছে না, খুব বাজে অবস্থা। যেহেতু ফোনটা নষ্ট হয়ে গেছে, ফোন নষ্ট, ট্রাইপড নষ্ট, আবার নিজের মাথাও নষ্ট, সাফানের বাবার মাথা অর্ধেক নষ্ট করে দিয়েছি। তো ফোন নষ্ট ফোন নষ্ট প্রায় ভিডিওতেই কিন্তু বলছি। আমার কোনো একটা ভিডিওতে বাংলাদেশি ব্লগার মাম রিমা আইডি থেকে রিমা আপু কমেন্ট করেছিলেন, আপু ফোনটা নষ্ট হয়ে গেছে শুনে খুব খারাপ লাগলো, ভাইয়ার সঙ্গে তাড়াতাড়ি একটা মিটিংয়ে বসে যাও, দরকার লাগলে বোর্ড মিটিং ডাকো। তো রিমা আপুর কমেন্টটা পড়ে কিন্তু আমি অনেক সময় হেসেছি। আসলে ছোট মিটিং, বড় মিটিং, বোর্ড মিটিং, একটা ফোনের জন্য অনেক মিটিংই চলছে। দেখা যাক বাদ বাকিটা আল্লাহ ভরসা কবে হাতে পাই। তো আজকে কিন্তু সকাল থেকে আর বাসাটা গোছানোর আমার সময় হয়নি। এতক্ষণ তো কিচেনে রান্না করছিলাম, এই যে ভদ্র মহিলাকে এখানে কিছু মুড়ি দিয়ে বসিয়ে রেখেছিলাম। যেদিন সকাল সকাল বাসাটা গুছিয়ে নেই সেদিন কিন্তু দুপুরে রান্নার পর মানে এই বেলাটাতে এসে আমার কিন্তু দ্বিতীয়বার আবার বাসা গোছাতে হয়, কারণ বাসাটা ব্লেন্ডার করার জন্য ওই যে একটা ব্যক্তি উনি একাই কিন্তু যথেষ্ট।
তো আজকে আসলে হাতে খুব একটা সময় ছিল না, সেই জন্য চিন্তা করেছি একবার এই বাসাটা গুছিয়ে ফেলবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর বেডরুমটা একটু খালি ক্লিন করেছিলাম, তারপরে কিন্তু নাস্তা রেডি করার জন্য বের হয়ে গেছিলাম, তারপর আর বেডরুমে ঢোকা হয়নি। তো এখন বেডরুমটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের কিন্তু বেডরুমগুলো গুছিয়ে রাখা আসলে একটু কষ্টের, কারণ বাচ্চা থাকলে রুমটা একটু এলোমেলো হবেই, এটা স্বাভাবিক। আমি বর্তমানে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, আমার মনে হয় কম বেশি সব আপুরাই এই পরিস্থিতির মধ্য দিয়ে অনেকেই চলে গেছেন, আবার কেউ কেউ এই পরিস্থিতির মধ্যেই আছেন। পিঙ্কি রহমান আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, প্রায় ব্লগ ভিডিওতেই আপুদের মুখে শুনি একটা ব্লগ ভিডিও বানানো অনেক বেশি কষ্ট, অনেক বেশি পরিশ্রমের। আপু আমি নতুন ব্লগিং শুরু করতে চাচ্ছি, আসলে কি পরিমাণ পরিশ্রম করতে হয় তার সম্পর্কে একটু ধারণা দিবেন। তো পিঙ্কি আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আসলে ক্যামেরার সামনে কাজ করাটা কিন্তু খুব বেশি কষ্টের, কারণ একটা কাজ যেটা আপনি পাঁচ মিনিটে শেষ করতে পারবেন সেটা কিন্তু ক্যামেরার সামনে আপনাকে কাজটা শেষ করতে দশ থেকে পনেরো মিনিট অবশ্যই লাগবে। আমি হয়তো আমার জায়গা থেকে ভাবছি যে আমি সর্বোচ্চ পরিশ্রম করছি, আমার থেকেও হয়তো বা কেউ আরও বেশি পরিশ্রম করছে। তো পরিশ্রমের কিন্তু শেষ নাই, এক একজনের পরিশ্রমের ধরন এক এক রকম। একজন সাধারণ দর্শক যে আপনার ভিডিও নিয়মিত দেখছে সে কিন্তু এটা বুঝে দেখছে না যে আপনি আপনার ভিডিওতে ঠিক কতটুকু শ্রম দিয়েছেন, কতটুকু পরিশ্রম করেছেন। তার কাছে হয়তোবা আপনার ভিডিওগুলো দেখতে খুব বেশি ভালো লাগছে, সেই জন্য নিয়মিত আপনার ভিডিওগুলো দেখেই যাচ্ছে। কিন্তু এই যে ভালো লাগাটা আপনার প্রতি তার তৈরি হলো বা আপনি ভালো লাগার জায়গাটা তৈরি করে নিলেন, এটা কিন্তু আপনার ভিডিওর পেছনে আপনি যে শ্রমটা দিয়েছেন, যে পরিশ্রমটা আপনি করেছেন, সেই জন্যই এই ভালোবাসার জায়গাটা তৈরি হয়েছে। আবার একজন ব্লগার যখন আরেকজন ব্লগারের ভিডিও দেখে, যখন কাজ শেখার আগ্রহে একজনের ভিডিওগুলো দেখে থাকে, তখন কিন্তু আপনার ভিডিওর প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আপনার যে দেওয়া শ্রমটা সেটা কিন্তু তার চোখের সামনে আসে। সে বুঝতে পারে যে আপুটা তার ভিডিওতে ঠিক কতটুকু খেটেছে। তো সেই জায়গা থেকেও কিন্তু একজন ব্লগারের আরেকজন ব্লগারের প্রতি ভালোবাসার জায়গা তৈরি হয়, সৃষ্টি হয়। তো অনেক কথা কিন্তু বলে ফেললাম, আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। পুরোপুরিভাবে এখন পর্যন্ত গুছানো হয়নি। তো যখনই ভাবি যে কাজ শেষ হয়ে গেছে, কাজ কিন্তু পিছু ছাড়ে না, কাজ কিন্তু সাথে সাথে চলতেই থাকে। তো ভেবেছিলাম বেডরুমটা গোছানো হয়ে গেছে, তো যখন বের হয়ে যাব তখন দেখলাম মেয়ের খেলনাগুলো এখানে গোছানোর বাকি আছে। তো খেলনাগুলো যখন সরাচ্ছি দেখলাম যে এখানে খুব সুন্দর করে পাউডার ঢালা হয়েছে। তো আরও একটা কাজ কিন্তু বের হয়ে গেল। আর এই পাউডারগুলো যখন পরিষ্কার করছি তখন চোখে পড়লো যে ড্রেসিং টেবিলের গ্লাসটাও ক্লিন করতে হবে। তো সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি, সেটা আর ভিডিওতে শেয়ার করিনি। তো পাশাপাশি এই রুমটাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রেখে তারপর আমি ওই রুমে গিয়েছিলাম রুমটা গুছাতে। তো ওই রুম গুছাতে গুছাতে দেখি এই রুমের বিছানার চাদর অনেকটা উল্টাপাল্টা হয়ে গেছে। নিজের দুর্বলতা কখনোই অন্যের কাছে প্রকাশ করতে নেই, এটা কিন্তু আমি মানি। কিন্তু আজকে আমার ভিডিওর দুর্বল জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ভিডিওর দুর্বল জায়গা, মানে কালার গ্রেডিংগুলো দেখেই বুঝতে পারছেন ঠিক কতটুকু ঘোলাটে এসেছে। আসলে ক্যামেরাটা তো নষ্ট, তো এর থেকে ভালো ভিডিও করা আমার পক্ষে আর সম্ভব ছিল না। ভিডিও যখন এডিট করছিলাম তখন কিন্তু আমি নিজেই বুঝতে পেরেছি, সাধারণ দর্শক যারা সব সময় আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু নির্দ্বিধায় ভিডিওর এই পার্টগুলো স্কিপ করে যাবেন, কারণ আমরা প্রত্যেকেই সুন্দরের পূজারী। আমরা কিন্তু সুন্দর বা ভালো জিনিসটা দেখতেই সব সময় বেশি পছন্দ করি। তো যে জিনিসটা দেখতে ভালো দেখাচ্ছে না সেই জিনিসটা আমি সময় নষ্ট করে কেন দেখব। ঘরের ভেতর যে মানি প্ল্যান্ট গাছগুলো রেখেছিলাম এগুলো কিন্তু দুই তিন দিন পর পরই পানিগুলো চেঞ্জ করে দেই। মানি প্ল্যান্ট গাছ আমার এই জন্য ভালো লাগে, এরা কিন্তু খুব নম্র স্বভাবের, খুবই ভদ্র কোয়ালিটির লোক। এরা কিন্তু খুব বেশি দাবি দাওয়া করে না, মানে খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। খুব অল্প যত্ন নিলে এরা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। যারা গাছ ভালোবাসে আমি কিন্তু দেখেছি তারা একেবারে সন্তানের মতো গাছগুলো ভালোবাসে, সেভাবেই যত্ন করে। My daily life in বিডির ফাতেমা আক্তার রুমা আপু, সে তো আমার পাশের ফ্ল্যাটেই থাকতো। তো আপুকে দেখতাম আপুর কিন্তু অনেক গাছ ছিল, বাসা ভর্তি গাছ ছিল। আপু যখন বাসা থেকে গ্রামের বাড়ি যেতেন গাড়ির পেছন ভর্তি করে গাছগুলো নিয়ে যেতেন, আবার যখন বাসায় আসতেন সেগুলো নিয়ে আসতেন। আবার কিছু কিছু গাছে ছোট ছোট পোকা হয়। আপুর যে বড় মেয়ে আরবি, ও কিন্তু রুমা আপুকে মাঝে মাঝে বলতো যে মা তুমি আমার থেকেও গাছকে অনেক বেশি ভালোবাসো, যে জন্য পোকা হলেও তুমি গাছগুলো বাইরে রেখে আসছো না। তো এই সমস্ত কথা শুনে কিন্তু রুমা আপুর সাথে মাঝে মাঝে খুব হাসাহাসি হতো। তো যাই হোক, এই যে আমার তো ট্রাইপড নষ্ট, তো হাতে ক্যামেরা নিয়ে যারা ভিডিও করেন তাদেরকে সত্যিই স্যালুট জানাই। হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করাটা কিন্তু অনেক বেশি কষ্টের। আমরা যখন কোনো কিছুতে অভ্যস্ত হয়ে পড়ি তখন কিন্তু একটা সময় আমরা সেই জিনিসের উপর একেবারে নির্ভরশীল হয়ে পড়ি, যেটা আমি হয়েছি, মানে ট্রাইপডের উপর পুরোপুরিভাবে নির্ভরশীল। আমি এখন একটা চেয়ারের উপর টুল দিয়ে তারপর দাঁড়িয়ে আছি আর এখানে ভিডিও করছি, পানি দিচ্ছি। তো এখানে ট্রাইপড সেট করা একটু প্রবলেম ছিল, তো সেই জন্য হাতে নিয়েই ভিডিওটা শেষ করেছি। তো ভিডিওটা যখন আমি এডিট করছিলাম বা ভয়েস দিচ্ছিলাম তখন দেখে নিজেই হাসছিলাম যে কি সুন্দর মোশন ভিডিও আমি করেছি, সুন্দর নাচানাচি করছে। ঈদ উপলক্ষে সবাই তো যার যার বাসাগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, দারুণ সব আইডিয়া শেয়ার করছেন। কিন্তু আমি তো বাসায় থাকবো না, আমি তো চলে যাব আমার গ্রামের বাড়ি ঈদ করার জন্য। তো যেহেতু বাসায় থাকবো না, তো সেই জন্য বাসাটা কিন্তু ঈদ উপলক্ষে এক্সট্রাভাবে কোনো আর গুছিয়ে নেওয়ার ব্যাপার নেই। তো অ্যাজ ইউজুয়াল সবসময় বাসাটা যেভাবে গুছিয়ে রাখি বা রাখার চেষ্টা করি সেভাবেই পুরো বাসাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তো এর ফাঁকে কিন্তু আমি এই যে ফার্নিচারগুলো সেগুলো ক্লিন করে নিয়েছি। বারোটার পর যদি বাসাটা গোছাই তাহলে কিন্তু বাসাটা খুব তাড়াতাড়ি এলোমেলো হয় না, কারণ দেড়টা বা দুইটার মধ্যে মেয়েকে হচ্ছে গোসল করিয়ে তারপর খাওয়াই, আর এরপর একটু ঘুম যায়। যতক্ষণ সময় ঘুম যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু বাসাটা খুব সুন্দর করে গোছানোই থাকে। এর ফাঁকে ফাঁকেও কিন্তু বাসার অনেকগুলো কাজ করে নিয়েছি, যেগুলো আর ভিডিওতে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।